দর্শক শ্রোতা, চাঁদাবাজরা একেবারে দেশটাকে লুটপাট করে খাইয়ে ফেলতেছে। একটা ব্যক্তি ৭০০ টাকা দিয়ে একটা হাঁস ক্রয় করেছে, সেই হাঁসের জন্য ৩০০ টাকা চাঁদা দাবি করে ছাত্রদল। এর পরবর্তীতে দেখেন, দলীয় প্রভাব খাটিয়ে মামলা, লুট, জমিসহ দোকান দখলে নিলেন বিএনপি নেতা। প্রত্যেকটা দিন নিউজের হেডলাইন হচ্ছে, আরে অবৈধ সন্তানগুলা একাত্তরের চেতনা বিক্রি করতেছে আর দেশটাকে লুটপাট করে খাচ্ছে। একাত্তর কারা অস্বীকার করে? বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক একাত্তরকে ওন করে, বুকে ধারণ করে, কিন্তু তারা চেতনা ব্যবসা করে না। আর এই বাটফারগুলো, অবৈধ সন্তানগুলা একাত্তরকে চেতনা ব্যবসা হিসেবে দায়ের করে পুরো দেশটাকে লুটপাট করে খাচ্ছে। তোর বাপের সম্পত্তি রেখে আসছিস বেটা। সমানে লুটপাট, চাঁদাবাজি পুরো মানুষকে অতিষ্ঠ করে ফেলতেছে। প্রত্যেকটা মানুষ এদের চাঁদাবাজি ভুক্তভোগী হচ্ছে। সেদিন রাস্তার পাশে হোটেলে খাইতে গেছি, ৫ গ্রুপকে নাকি ওই ছোট ব্যবসায়ী নাকি চাঁদা দেওয়া লাগে। বলতেছে মামা এই দামে আপনাদেরকে আরো ভালো খাবার দিতে পারতাম, কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ৫-৫টি গ্রুপকে চাঁদা দেওয়া লাগে। ছাত্রদল, যুবদল, বিভিন্ন দল, শ্রমিক দল, অভাব নেই, চাঁদা দিচ্ছে, ধাপে ধাপে চাঁদা দিতে হচ্ছে। বাজারে সবজির চড়া মূল্য, গ্রাম পর্যায় থেকে এক ট্রাক সবজি শহর পর্যন্ত আসতে কয়েকটা গ্রুপকে চাঁদা দেওয়া লাগতেছে, যার কারণে সেই চাঁদার রেটগুলো সবজির উপর এফেক্ট করতেছে, সবজির দাম চড়া হয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে দলীয়ভাবে প্রভাব খাটিয়ে মালামাল লুট ও জমিসহ দোকানে দখলে নিলেন বিএনপি। এরা নাকি ক্ষমতা এসে জনগণের সেবা করব, এই বাটফারগুলা। আর সবসাথে আপনাদেরকে মজার কাহিনীটা শোনায়, আজকে আমি খেপার কারণ আছে, কারণ আমরা নিজেরা ভুক্তভোগী হচ্ছি, রাজনীতি করি না, সরকারের কোনো সুবিধা খাই না, কিন্তু এই চাঁদাবাজদের অতিষ্ঠতা এমন পর্যায়ে চলে গেছে, প্রত্যেকটা জায়গায় ভুক্তভোগী হতে হচ্ছে। দর্শক শ্রোতা, এই যে দেখেন মামলা দায়ের করেছে একটা রং মিস্ত্রি, তার পরিবারের জন্য হাঁস খাইতে মন চাইছিল, বাজারে হাঁসের চড়া দাম, ৭০০ টাকাতে হাঁস কিনেছে। ওই চাঁদাবাজ সভাপতি গিয়ে কইতাছে ৩০০ টাকা নাকি তাকে হাঁসের জন্য খাজনা দিতে হবে। বেটা তোর বাপের সম্পত্তি রেখে আসছস, অবৈধ সন্তান কুতুকা জন্ম দিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে। ঘটনাটিকে আপনাদেরকে একটু বিশ্লেষণ করি যে চাঁদা না দেওয়ার রং মিস্ত্রিকে পেটানোর অভিযোগ উঠেছে এক ছাত্রদল নেতার বিরুদ্ধে। অভিযোগ উঠা ছাত্রদল নেতা সাব্বির হোসেন কুমিল্লার আপনার ব্রাহ্মণপাড়া উপজেলার শীতলাই আমির হোসেন জোবেদা ডিগ্রি কলেজের ছাত্রদল সভাপতি। এরা নাকি পড়াশোনা করে, বেটা পড়াশোনা না করে ভিক্ষা কর, বাটফার কোনো কাজ, চোরের দল চোর। দর্শক শ্রোতা, চাঁদা না দেওয়ার মারধরের সঙ্গে জড়িত থাকার ঘটনা শীতলা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শাহাদাত হোসেন সহ আরো ৮ জনের নামে অভিযোগ দাখিল করেন রং মিস্ত্রি কামরুল হাসান। অভিযোগের সূত্রে জানা যায়, শীতলাই বাজার থেকে রুবেল একটি হাঁস ক্রয় করেন ৭০০ টাকায়। হাঁসের খাজনার জন্য ৩০০ টাকা চাঁদা দাবি করে সাব্বির হোসেন। পরবর্তীতে ওই ব্যক্তি ৩০০ টাকা চাঁদা না দেওয়াতে তার উপর হামলা করে বসে এই চাঁদাবাজের দল।
এরা নাকি দেশে এসে দেশের সেবা করবে, দেশটাকে পুরো বিক্রি করে খাইয়া ফেলবে। এদের বিরুদ্ধে কেউ একটা কথা বলতে পারবো না, মানুষের উপর যেভাবে ঝাঁপিয়ে পড়বো। এরপর আরেকটি দেখেন, প্রায় প্রত্যেকদিন শত শত নিউজ আসতেছে যে দলীয় প্রভাব খাটিয়ে মালামাল লুট, জমিসহ দোকান দখলে নিলেন বিএনপি নেতা। শরীয়তপুরে জাজিরায় এক ব্যবসায়ী দোকানের মালামাল লুট করে ঘর দখলের অভিযোগ উঠেছে উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি সুরুজ মাতবরের বিরুদ্ধে। ভুক্তভোগীর অভিযোগ, দীর্ঘদিন ধরে তিনি সম্পত্তি ক্রয় করে সেখানে দোকানের ঘর উঠিয়ে ব্যবসা করে আসছেন। কয়েকদিন আগে ওই নেতা তার ছেলে দলীয় প্রভাব দেখিয়ে দোকান সহ সম্পত্তি দখল করেছেন। তবে অভিযোগ অস্বীকার করে বিএনপি নেতা বলছেন, দোকানের ওই সম্পত্তি তার ক্রয়কৃত। মানে বাটফারগুলো, চোরগুলো যখন ক্ষমতায় এসে যায় তখন পুরো দেশটা তাদের সম্পত্তি হয়ে যায়, তাদের ক্রয়কৃত সম্পত্তি হয়ে যায়। চিন্তা করেন, এই চাঁদাবাজগুলো নাকি ক্ষমতা আসে দেশের উন্নয়ন করবে।